ও,
মাত্র 1350 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 1150 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 850 টাকা, 650 টাকা, 850 টাকা ভাই, মাত্র 850 টাকা। বিজনেস করতে ভাই মূলত টাকা লাগে না, টাকা ছাড়া কিন্তু বিজনেস করা যায়। যারা টাকা ছাড়া বিজনেস করতে চান তারা আমাদের দোকানে আসবেন, আমরা বিজনেস করার সুযোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে? টাকা এক টাকা লাগবে না, জাস্ট শুধু একটু টাইপিং করার স্কিল লাগবে এবং একটা পেজ লাগবে। পেজ হলে আপনি আমাদের দোকানে এসে টাকা ছাড়া বিজনেস করতে পারবেন। ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহরিয়াদ আহমেদ, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে Dark Touch. আমি বর্তমানে পড়াশোনা করতেছি স্টুডেন্ট, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, গভর্নমেন্ট শহীদ সোহরাওয়ার্দী কলেজ, ঢাকা, ঠিক আছে? ওইটা আসার জন্য সামনাসামনি এসে কথা বলতে হবে, যোগাযোগ করার জন্য সব কিছু ইনবক্সে দেওয়া থাকবে।
তাহলে নতুনদের জন্য আপনি একটা সুযোগ দিচ্ছেন, তাই তো?
জি, ইনভেস্ট ছাড়া বিজনেস করা যাবে, তার জন্য আমাদের শপে এসে সামনাসামনি কথা বলতে হবে, বাকি রুলস সামনাসামনি কথা বলে আর কি দেবো।
আপনার এখান থেকে।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার Konapara shopping complex, third floor, 75 number দোকান, Dark Touch. আমরা আরেকটা দোকান নিতেছি সেম থার্ড ফ্লোরেই 63, মানে 63 নাম্বার দোকান, ওইটা ইনশাল্লাহ 1 তারিখ বা 2 তারিখের মধ্যে চালু হয়ে যাবে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
Shahriad ভাই, আমরা তো শুনলাম আপনি কিভাবে বিজনেসে আসলেন, সব মিলে অল্প বয়সে শুরু করছেন মাশাআল্লাহ।
জি
তো ভাই, আমরা আপনার শোরুমে দেখতেছি অনেক সুন্দর সুন্দর পোশাক আছে এবং শীতের অনেক আইটেম আছে।
জি ভাই, আমার হ্যাঁ হ্যাঁ।
সো আপনার যে হট প্রোডাক্টগুলো আমরা একটু দেখতে চাই, আমাদেরকে প্রথমে কি দেখাবেন?
আচ্ছা, আমরা আপনাদেরকে আগে 30% দেখিয়ে 30% করে এদিকে 20% আছে, এটা দেখে দেন। এদিকে পরে করতে পারবেন আপ টু 20% ডিসকাউন্ট।
ওকে,
হ্যাঁ, এদিকে গুলোতে পাবেন আপনার 30% ডিসকাউন্ট। আর আমাদের জগার্স এবং বেগি প্যান্ট আইটেম পাবেন 10% ডিসকাউন্ট।
30।
তো আগে আমরা জ্যাকেটের আইটেম দিয়ে শুরু করি, ঠিক আছে ভাই?
ওকে,
যেমন ভেলভেট জ্যাকেট, এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে খাকি বা বিস্কিট কালার, এবং সবাই পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে ভাইয়া?
জি,
এগুলো দেখেন কাপড়টা, এটা হচ্ছে পুরোটাই সুইট ভেলভেট ফেব্রিক, ঠিক আছে? মার্কেটে অনেক কপি আছে, সবাই দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে স্ন্যাপ বাটনের মধ্যে প্যাডেল ইউজ করা, ভিতরে ডাবল বাটন ইনার করা থাকবে, ঠিক আছে ভাইয়া? এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, 30% ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস হচ্ছে 1400 টাকা। আর আপনার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1350 টাকা।
ও
হ্যাঁ, আর এবং ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। এটা অবশ্যই অগ্রিম করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এদিকে আসেন, তারপর একটা আছে আমাদের উলেন ফেব্রিকের জ্যাকেট। এটা হচ্ছে উলেন ফেব্রিকের মধ্যে একটা জ্যাকেট, এটাও ডাবল পার্টের। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1700 টাকা, এটার মধ্যে 30% ডিসকাউন্ট দিয়ে প্রাইস আছে মাত্র 1200 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 1150 টাকা। এটা শুধু একটা কালারে অ্যাভেলেবেল, সাইজ আছে M L XL।
ও,
এটা হচ্ছে ফুল ইম্পোর্টেড একটা ফেব্রিক, ঠিক আছে, চাইনা উলেন ফেব্রিক বলে এটাকে। এটা হচ্ছে প্রিমিয়ামটা, ঠিক আছে। এটা দেখতে পারেন, ওয়েটটা ধরেন ভাই আপনি জাস্ট ওয়েটটা দেখেন, এটা কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বুস্ট হওয়ার কোনো কিছু ওঠার চান্স নাই এবং প্রত্যেকটা কিন্তু top metal snap button use করা হয়েছে। ট্রেন্ডির প্রোডাক্ট, আপনি সব ট্রেন্ডি প্রোডাক্ট রেট জানেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, 30% ডিসকাউন্ট দিয়ে আসে 1400 টাকা। কিন্তু আপনার ভিডিও দেখে আসলে এটা রাখবো মাত্র 1300 টাকা, অনলি মাত্র 1300 টাকা, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার কাপড়, একটু ক্যামেরার কাছে আনেন, দেখেন একটা স্ট্যাটাস করা আছে, ঠিক আছে, একটা ডিজাইন করা আছে কাপড়টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টেক্সচারটা অনেক সুন্দর।
হ্যাঁ জি, আর একটু ওয়েটটা ধরেন ভাই, না ধরলে তো বুঝবেন না আমাদের প্রোডাক্টের প্রাইসটা কেন হাই।
ও, অনেক হেভি, অনেক হেভি।
জি জি, মার্কেটে অনেক প্রোডাক্ট আছে, একটু দেখে শুনে আপনারা সবাই পারচেজ করবেন, ঠিক আছে। মাত্র 1300 টাকা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য। ঠিক আছে, আমাদের কট ফেব্রিকের, ঠিক আছে, একটা দেখে বাকিগুলো কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা কট ফেব্রিক। হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল পার্টের ভাইয়া, এটা ডাবল পার্ট না, এটা হচ্ছে ভেলভেট টাইপের একটা ফেব্রিক, বাট কটের মধ্যে এটা হচ্ছে সিঙ্গেল পার্টের প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, এটা সাইজে পেয়ে যাবেন তিনটা, M L XL। এটা আমাদের প্রাইস হচ্ছে 1450 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসে 1050 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 1000 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া, ঠিক আছে।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা ভাই। এটা মার্কেটে দেখবেন 1400-1500 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য। এটা কালার আছে আরো তিনটা, মাস্টার কালার, স্কাই কালার এবং অলিভ কালার, সবগুলো কিন্তু সাইজ তিনটা করে, M L XL।
ওকে, XL. ওকে,
এদিকে আসেন ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের চেকের মধ্যে জ্যাকেট।
হ্যাঁ, এইটা এখন চলে খুব।
হ্যাঁ, এটা সবচেয়ে টপ সেল, ঠিক আছে বর্তমানে। এটা কিন্তু single part, metal snap button use করেছে। এটা কিন্তু জ্যাকেটের মধ্যে এদিকে পকেট করা আছে। হ্যাঁ, এখানে কিন্তু পকেটটা তো হিউজ বড়, মোবাইল রাখতে পারবেন, সমস্যা নাই।
হুম,
এটা আমাদের রেগুলার হচ্ছে 1350 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসে 1980 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 900 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
মাত্র 900 টাকা। ও
আমার অনলাইনে প্রাইস চলতেছে এটা কিন্তু 1000 টাকা করে, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস, কিন্তু আপনার জন্য আমি আরো 100 টাকা কমিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে আপনার কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 নম্বর দোকান, Dark Touch, ঠিক আছে ভাইয়া। ঠিক আছে, এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। এই যে একটা কালার খুব প্রিমিয়াম, ঠিক আছে, এটা ফেন্সি পরি, এগুলো মার্কেটে সচরাচর অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। কাপড়টা ধরেন আপনি, এটা ফুল ইন্ডিয়ান।
নাইস, দারুণ, টেক্সচারটা দারুণ।
জি জি,
এটার প্রাইস কত বললেন আবার?
মাত্র 900 টাকা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে।
900 টাকা। ওকে,
এই যে রেড কালার, এই যে একটা ব্লেজার ফেব্রিকের মধ্যে, ঠিক আছে, এটা কিন্তু অনেকটা ভেলভেট টাইপের কিন্তু, বাট এটা চেক ফেব্রিক, ঠিক আছে, এটাকে উলেন চেক বলে, ঠিক আছে, খুব প্রিমিয়াম এগুলো, এগুলো সবার কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
ভেলভেট উলেন চেক,
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন করা, খুব প্রিমিয়াম। আর তারপর যদি আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, অনলাইনে সবচেয়ে টপ সেলের প্রোডাক্ট, এই যে টুইট ফেব্রিকের সেক্ষেত্রে এটা ফেব্রিকটা অনেকটা আপনার টুইটের মতো, এটা পাহাড়ি একটা ফেব্রিক, ঠিক আছে, এটা বাংলাদেশেরই বাট এটা পাহাড়ি টাইপের ফেব্রিক। প্রত্যেকটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 850 টাকা।
ওয়াও,
অনলি 850 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে 100, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কালার আছে আরো দুইটা, এই যে একটা কালার খুব প্রিমিয়াম, ঠিক আছে। এটা কিন্তু শেকেট টাইপের করছে, এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আছে অনলাইনে। আর এটা আমাদের এই নিয়ে 4 বার রিস্টক করা হয়েছে ভাইয়া। এই যে আরেকটা কালার, এই যে এটা খুব প্রিমিয়াম, আপনি যদি জাস্ট পরে একটা হাতটা ধরলে বুঝতে পারবেন ভাইয়া অনেকটা প্রিমিয়াম।
হ্যাঁ দারুণ, একদম অথেন্টিক।
জি ভাইয়া। তারপর আছে উলেন ফেব্রিকের জ্যাকেটগুলো, ঠিক আছে। এটা অনেকটাই কাপড়, হ্যাঁ হ্যাঁ ওল, হ্যাঁ এটা কিন্তু কাপড়টাই কিন্তু এরকম বসকাটা হবে।
মানে আমরা যেটাকে ওই যে উল বলি, উল অনেক মানে সফট এবং
অনেকে ভাবে যে বসকা উঠে গেছে, তা না, এটা ফেব্রিকটা কিন্তু এরকম।
এরকম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা সাইজ পেয়েছেন তিনটা, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1090 টাকা। আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
যান 650 টাকা করে দিলাম শুধু আপনার ভিডিওর জন্য।
কি বলেন ভাই,
আমার দোকানের প্রাইস কিন্তু 750 টাকা, শুধু আপনার ভিডিওতে যারা আসবে দূর থেকে বা অনলাইন নেবে তাদের মাত্র 650 টাকা, মাত্র 650, ঠিক আছে, মাত্র 650।
মাত্র 650।
কালার পাবেন তিনটা, এই যে একটা, এটা একটু হালকার মধ্যে, আবার এটা আপনারা ইউজ করতে পারেন উইন্টার জন্য পারফেক্ট।
হুম,
হ্যাঁ তারপর এই যে একটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে ভাই, অনেক প্রিমিয়াম। যদি প্রোডাক্টটা হাত থেকে দেখেন, হ্যাঁ জি, এটা কিন্তু ইন্সপায়ার ব্র্যান্ডের প্রোডাক্ট।
প্রিমিয়াম এবং স্টাইলিশ, দারুণ।
আপনারা সবাই জানেন ইন্সপায়ার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি হাই হয়ে থাকে। হ্যাঁ এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নাই।
ওকে,
এতক্ষণ আমরা 30%-এর প্রোডাক্টগুলো দেখিয়েছি, এখন আমাদের 20% ডিসকাউন্ট যেসব প্রোডাক্টগুলো আছে বা ভাইরাল প্রোডাক্টগুলো আছে আমরা সেগুলো একটু দেখিয়ে দিব।
হ্যাঁ,
ভাই এগুলো হচ্ছে চেক হুডি, ঠিক আছে। এটা থাকবে ড্রপ শোল্ডার প্যাটার্নের। হ্যাঁ এটা কালার আছে আরো আমার কাছে তিনটা, আমি সবগুলো দেখিয়ে দিব।
ওকে,
আগে একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফেব্রিকটা থাকবে আপনার 300 GSM এর ফেব্রিক, উইন্টারের জন্য পারফেক্ট, এবং সবগুলো থাকবে মেটাল স্ন্যাপ বাটন।
ও স্ন্যাপ বাটন,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, আপ টু 20% ডিসকাউন্টের পর আসে আমাদের 880 টাকা, কিন্তু আপনার ভিউজের জন্য মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
জি মাত্র 850 টাকা। সাইজ থাকবে তিনটা, M L XL, colour থাকবে 5টা। হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাকের একটা টুপি কম্বিনেশন করা আছে এবং প্রত্যেকটা কিন্তু খুব প্রিমিয়াম।
প্রিমিয়াম এবং স্টাইলিশ।
হ্যাঁ এবং পকেটটা দেখেন সবচেয়ে আপডেট একটা পকেট করেছে, পকেটটা থাকবে এদিকে, ঠিক আছে ভাইয়া, এদিকে পকেটটা থাকবে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু জাস্ট শো বাটন হিসেবে থাকবে, ইউজ করা যাবে না।
ওকে,
হ্যাঁ এই যে একটা কালার, এই যে একটা কালার, মাত্র 850 টাকা ভাইয়া, মাত্র 850 টাকা। এখানে আসেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, জাস্ট স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলে কিন্তু আমরা বিস্তারিত সব বাকি পিকগুলো দিয়ে দিব। জাস্ট আপনি একটা স্ক্রিনশট দিবেন, বলবেন যে আর কয়টা কালার অ্যাভেলেবেল আছে, বাকিগুলো কিন্তু আমরা নিজের আপনাকে ইনবক্সে দিয়ে দিব এবং প্রাইসটাও বলে দিব। হ্যাঁ এই যে একটা দেখতেছেন নিট ডেনিম ফেব্রিকের, ফেব্রিকটা ধরেন ভাইয়া, এটা কিন্তু ওয়াশ করা, ঠিক আছে ভাই, ওয়াশ করা, এটা কিন্তু উঠবে না।
ও
আমাদের টপ সেল প্রোডাক্ট অনলাইন হচ্ছে এটা।
আপনার ফেব্রিকগুলো দারুণ।
জি ভাই, আমাদের প্রোডাক্ট প্রাইসটা অনেকেই বলে যাবে আপনাদের প্রাইসটা হাই কেন বা অন্য জায়গা থেকে কেন হাই। আপনি আসেন ভাই, যাচাই করেন আমাদের ফেব্রিকটা অন্য 4-5 জায়গায় দেখেন, মিলে দেখেন, আমাদের সাথে কখনো তাদের মিলবে না। আমাদেরটা অনেকগুলো ইম্পোর্ট করা থাকে এবং অনেকগুলো দেশি প্রোডাক্ট থাকে, ঠিক আছে। এটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে, এটা কিন্তু ডেনিম ফেব্রিক, ঠিক আছে ভাইয়া। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এটা কিন্তু ড্রপ শোল্ডার, মানে একটু ওভার সাইজ। এটা রেগুলার সাইজ যারা পান তারা নিবেন না, এটা হচ্ছে ওভার সাইজের। সাইজ থাকবে তিনটা। এটা আমাদের রেগুলার হচ্ছে 1000 টাকা, ঠিক আছে ভাইয়া। 1000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসে 850 টাকা। আর আপনার বিলটার জন্য 750 টাকা করে দিলাম, জান ভাইয়া, 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 750।
মাত্র 750 টাকা।
কালার পাবেন দুইটা, এই যে একটা আর এই যে একটা ব্ল্যাকের মধ্যে পাবেন, ঠিক আছে ভাইয়া, মাত্র 750।
ওকে,
জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। জাস্ট শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে দিতে হবে, আর পরে একটা টাকাটা পরে চেক করে তারপরে নেবেন। বা এটা হচ্ছে কট ফেব্রিকের মধ্যে শেকের, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব প্রিমিয়াম, ঠিক আছে ভাইয়া। প্রোডাক্ট ইনশাল্লাহ সবার পছন্দ আসবে, আর পরলে কিন্তু দারুণ একটা লুক আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, আপনার ভিডিওর জন্য মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই প্রাইসে কেউ প্রোডাক্টটা দিতে পারবেন না ভাই, মার্কেট যাচাই করেন ভাই।
ওয়াও।
আর আমাদের শপের লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 নম্বর শপ, Dark Touch, ঠিক আছে ভাই। আমাদের অনলাইন পেজ আছে Dark Touch, সার্চ দিলে এসে পড়বে 23,000 ফলোয়ার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইনবক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এটা কালার পাবেন পাঁচটা, যে হোয়াইট ব্ল্যাক একটা, তারপরে এই মাস্টার কালার হোয়াইট, তারপরে এটা হচ্ছে আপনার কলিজা কালারের সাথে হোয়াইট কালার, অলিভের সাথে হোয়াইট কালার, আর আরেকটা পাবেন সি গ্রিনের সাথে হোয়াইট কালার। টোটাল পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের হুডির স্টকটা মূলত সব শেষ হয়ে গেছে, লাস্ট দুই পিস আছে, তারপর একটা কালারই। আমাদের হুডির হিউজ চাহিদা, আমাদের হুডি আনার সাথে সাথে শেষ হয়ে আপনার সবে আসলে বিস্তারিত মাল পেয়ে যাবেন, কারণ ভিডিও ছাড়া 2-3 দিন পর ভিডিও আপলোড করা হয় তো আমাদের প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি সবচেয়ে ভালোভাবে শপে আসবেন, যদি যারা ডেমরা এবং যাত্রাবাড়ির আশেপাশে আছেন তারা সবটা একবার ভিজিট করে যাবেন। মতিঝিল বা গুলিস্তান আশেপাশে থাকলে একবার আমাদের শপটাকে ভিজিট করে যাবেন। কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 নম্বর shop, Konapara bus stand, Jatrabari, Dhaka. এবারটা দেখবেন, এটা হচ্ছে এডিডাসের একটা হুডি, এটা কিন্তু premium level up square hoodie, ঠিক আছে। লেভেল আপ স্কোয়ার হুডি, এটা কিন্তু সম্পূর্ণ চাইনা ফেব্রিক। বা এটা ফেব্রিকটা ধরেন আপনি, আর পাইপিংটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি পিন না, এটা পাইপিং করা, হ্যাঁ পাইপিং করা।
প্রিন্ট না, পাইপিং, হ্যাঁ সাদা পাইপিং করা।
এবং ডস্টিংটা দেখেন, ডস্টিংটা প্রিমিয়াম, এখানে ওদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে লেভেল আপ। আশা করি দেখতে পাচ্ছেন। 2550 টাকা, ওদের প্রাইস 2550 টাকা, কিন্তু আপনার ভিডিওতে থাকবে ধামাকা ভাই, অনেক বড় ধামাকা, 50% ডিসকাউন্ট কিন্তু আপনার ভিডিওতে জন্য। হ্যাঁ জাস্ট শুধু লাস্ট দুই পিস আছে, এল আর এক্সেল, এক পিস এল এক পিস এক্সেল, দুই পিস আছে, তার জন্য 50% ডিসকাউন্ট, অনলি 1250 টাকা।
50%। ওয়াও,
ও 2500 দেখেন ভাই, আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা বলেন যে আমরা লাগাই তা না, এটা হচ্ছে ওদের ব্র্যান্ডের প্রাইসই 2500, হ্যাঁ, ওদের ব্র্যান্ডের প্রাইস কিন্তু হচ্ছে কি আপনার 2550 টাকা, আর আপনার ভিডিওর জন্য মাত্র 1250 টাকা ভাইয়া, অনলি 1250।
50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট, 50-র বেশি ভাই, 2550 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 1250 টাকা।
ওকে,
সাইজ থাকবে দুই পিস, দুই পিস আছে, দুইটা সাইজ, এম এক, এল একটা, এক্সেল একটা। আর এদিকে আমাদের সুইট শার্ট, একটা ইম্পোর্টেড সুইট শার্ট আছে। হ্যাঁ, এটা কালার থাকবে ব্ল্যাক আর হোয়াইট। আমি হোয়াইটটা দেখাই দিই, বাকিটা আপনারা বললাম না ব্ল্যাক আছে পিক করে দেবো, ঠিক আছে। ডিজাইন থাকবে এই দুইটা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ চাইনা থেকে ইম্পোর্ট করা। ফেব্রিকটা দেখেন ভাইয়া, এখানে কিন্তু সম্পূর্ণ ফেব্রিকটা ফুল চাইনাতে ইম্পোর্ট করা, বাট ফিটিং হচ্ছে বাংলাদেশে।
ও টেক্সচারটা কি দারুণ,
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাই। এটা হচ্ছে সব ড্রপ শোল্ডার ভাইয়া। হ্যাঁ, এদিকে আসেন, এটা একটু ওভার সাইজ, মানে শোল্ডারটা থাকবে আপনার ডাউন এরকম, ঠিক আছে।
ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার টি শার্ট, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 1200 টাকা। রেগুলার হচ্ছে 1200 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস আসছে গিয়ে আপনার 960 টাকার মতো, কিন্তু আপনার বিয়েতে জন্য থাকবে মাত্র 900 টাকা ভাইয়া, মাত্র 900।
মাত্র 900 টাকা।
আমি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, যদি এই প্রাইসে কেউ দেয় তারপর আপনি আমাকে বলিয়েন। এটা কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। আমি আগে আপনাকে পিএস কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু থাকবে ড্রপ শোল্ডার। আর ফেব্রিক একটু ধরেন ভাই, এই ফেব্রিক দেখেন মার্কেটে কতজনে বিক্রি করে বলেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক স্টিচ, ঠিক আছে ভাইয়া।
ও প্রিমিয়াম, দারুণ,
চাইনা বডির মধ্যে পিএস কালারের মধ্যে এখানে নিউ ইয়র্ক লেখা এবং এখানেও হাতার মধ্যে একটা কন্ট্রাস্ট করে লেখা আছে। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। আমাদের রেগুলার প্রাইস মাত্র 950 টাকা ভাই। হ্যাঁ, তার মধ্যে 20% ডিসকাউন্ট দিয়ে আসে 760 টাকার মতো আপনার বিজের জন্য মাত্র 650 টাকা ভাই, মাত্র 650।
মাত্র 650। ওয়াও,
মানে এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যেমন হোয়াইটটা লাস্ট এক পিস এক্সেল আছে, ব্ল্যাকটা লাস্ট দুই পিস আছে, এল এবং এক্সেল, আর এইটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো ওই হিসেবে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এটা কিন্তু রেগুলার প্রাইস অনেক বেশি, আপনাকে দিচ্ছি মাত্র 650 টাকা শুধু আপনার ভিউজদের জন্য।
50 টাকা,
যারা আপনার বলবে যে ইউটিউব দেখে আসছে RS FAHAD ভাইয়ের বা ফেসবুক থেকে আসছে RS FAHAD ভাইয়ের ভিডিও দেখে, তাদের জন্য থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে ভাই। হয়তো প্রাইসটা আমার মিস্টেক হতে পারে, আপনি বলে দিবেন ভাই ভিডিওতে আপনারা বলছেন, তো আমরা ওইটাই রাখবো, ঠিক আছে। কোনো এক্সট্রা টাকা রাখা হবে না, মাত্র 650 টাকা। কালারগুলো আমি দেখাই দিই। এটা হচ্ছে একটা, এই যে হোয়াইট কালার অনলি এক পিস এক্সেল এল সাইজ অ্যাভেলেবেল।
এটা হোয়াইট,
এই যে ব্ল্যাক কালারটা এল আর এক্সেল সাইজ অ্যাভেলেবেল, আর এটা হচ্ছে অল সাইজ অ্যাভেলেবেল। আর এটা আমার এটা ফেব্রিক হচ্ছে চাইনা এবং সাইজ সবগুলো অ্যাভেলেবেল। এটা কিন্তু চাইনা ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে একটু হালকা জিএসএম বাট ফেব্রিক হচ্ছে চাইনা। আর ডিজাইনটা যদি দেখেন আপনি ভাই, অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, যদি পরেন তো মাশাআল্লাহ লোক একটা সুন্দর আসবে। এটা রেগুলার প্রাইস সেম 950 টাকা, বাট এটা আমরা রাখবো মাত্র 700 টাকা ভাই আপনার জন্য, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে আছে 760 টাকা, আমি 60 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, মাত্র 700 টাকা। যেমন এইটা দেখছেন ওই জায়গায় প্রিন্ট থাকবে বারবেরি এবং এসেনশিয়ালস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিব ভাই।
এসেনশিয়ালস, ওকে। তাই নিজস্ব ব্র্যান্ডের
এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা প্রোডাক্ট। এই দেখেন আমাদের নিজস্ব Dark Touch ব্র্যান্ডের, আমাদের Dark Touch এর নিজস্ব প্রোডাক্ট রেগুলার প্রাইস 700 টাকা। এটা মার্কেটিং চলতেছে 800 850 করে। আমরা নিজস্ব প্রোডাক্ট করে দিয়েছি 700 টাকা, তার মধ্যে দিয়েছি 20% ডিসকাউন্ট, মাত্র 560 টাকা প্রাইস আসে, ঠিক আছে? তো যারা নেবেন 560 টাকা এক পিস, দুই পিস নিলে পাবেন মাত্র 1000 টাকা, তিন পিস নিলে পাবেন মাত্র 1400 টাকা। জান তিন পিসের কম্বো 3 পিস 1400 টাকা।
3 পিস 1400 টাকা।
শুধু এই প্রোডাক্টটা 3 পিস 1400 টাকা। এটা থাকবে কিন্তু ওয়ান সাইড ব্রাশ বডি ফেব্রিকটা দেখেন, ওয়ান সাইড ব্রাশ বডি, 350 GSM।
দারুণ
আর প্রিন্টটা থাকবে রাবার প্রিন্ট ভাইয়া, প্রিন্টটা কিন্তু থাকবে আমাদের রাবার প্রিন্ট, অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট, ঠিক আছে?
দারুণ, প্রিমিয়াম কোয়ালিটি।
কালার আছে 4টা, ডিজাইন আছে 2টা। আমি কালারটা আপনাকে দেখিয়ে দিই, এই যে ব্ল্যাক কালার, এই যে light olive black, white colour এবং বিস্কিট কালার, ঠিক আছে? প্রিন্ট পাবেন দুইটা, এই যে এসেনশিয়ালস এবং বারবেরি। এগুলো হচ্ছে আমাদের চাইনা ফেব্রিক, ঠিক আছে? এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার প্রোডাক্ট। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা ফেব্রিকটা ধরেন, এটা হচ্ছে চাইনা ফেব্রিক, ঠিক আছে?
ও দারুণ,
আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং হাতার মধ্যে একটা এমব্রয়ডারি করা আছে। তারপর একটা পরলে মাসাল্লাহ লুকিং ভালো আসবে। আমাদের রেগুলার প্রাইস 800 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর আসে 650 টাকা। আপনার ভিজিটের জন্য মাত্র 600 টাকা করে ভাইয়া, অনলি 600।
মাত্র 600 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি নিউ মার্কেট দেখেন বা আউট মার্কেটে দেখেন 700, 750, 800 করে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা ভাই। তারপর আরেকটা হচ্ছে ভাই China fabric, full China fabric. একটু ধরেন ভাই, ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম।
ও এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি,
আর এটা কিন্তু এমব্রয়ডারি ভাই, প্রিন্ট না। হ্যাঁ, ফুল এমব্রয়ডারি করে যদি আমি আপনার ব্যাক সাইডে দেখেন তাহলে বুঝতে পারবেন আশা করি। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে? সুতার কাজ করা, ছিঁড়া বা ফাটা বা ওটার কোনো চান্স নাই ভাইয়া, ঠিক আছে?
ইয়া একদম অরিজিনাল,
সাইজ পাবেন 3টা, M L XL, colour পাবেন 2টা। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনার বিজনেসে মাত্র 600 টাকা, জান অনলি 600, ডিসকাউন্ট প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা কিন্তু লেজেন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা মার্কেটে 800 850 করে বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা এভারেজ। আমাদের নতুন দোকান উপলক্ষে আমরা দিচ্ছি 30% ডিসকাউন্ট, যা জানুয়ারি 10 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে শপে আসার পর। তারপর কিন্তু আমাদের রেগুলার প্রাইস হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে? আপনার অডিয়েন্স যারা আছে আমাদের ডেমরা, যাত্রাবাড়ি, শনি আখড়া আশেপাশে থাকবে, তাদেরকে বলবো আমাদের শপটা ভিজিট করে যান, প্রোডাক্ট নিতে হবে না, একবার এসে ভিজিট করে যান ভাইয়া। এটা থাকবে ভাই শুধু আমরা কিন্তু সলিড হুডি কুরিয়ার করি না, শুধুমাত্র থাকবে কি আমাদের সবাই যারা আসবে শুধু তাদের জন্য একটা ধামাকা ভাই।
ওকে,
মার্কেটে কিন্তু ভাই বা অনলাইনে 600 করে পার পিস বিক্রি হচ্ছে, এক পিস 600 করে।
ও
হ্যাঁ, কিন্তু আমরা আপনার ভিডিওর জন্য দিব, যারা শুধু শপে আসবে তাদের জন্য 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা ভাই।
3 পিস 1000 হুডি, 3 পিস 1000 মাত্র।
জি ভাই মাত্র, জি ভাই মাত্র 3 পিস 1000 টাকা। কালার থাকবে অলিভ, হোয়াইট, বিস্কিট কালার, তারপর থাকবে ব্ল্যাক কালার এবং থাকবে স্কাই কালার।
বলেন কি ভাই?
মাত্র 3 পিস 1000 টাকা ভাই, শুধুমাত্র।
সরাসরি দোকানে আসতে হবে।
হ্যাঁ, সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে হবে, আমরা কুরিয়ার করবো না। আর যারা কুরিয়ার নেবেন তাদের জন্য এক পিস পড়বে 450, 500 টাকা, 2 পিস 450 করে 2 পিস 900 টাকা পড়বে, ঠিক আছে? 2 পিসের বেশি আমরা কুরিয়ার করবো না। হ্যাঁ, শপে আসবেন তাদের থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। অনেক তো প্রোডাক্ট দেখালাম, ঠিক আছে ভাই।
জি
এখন আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে আরো একটা বড় ধামাকা, যদি না দেখলে মিস করবেন। হ্যাঁ, এটা কিন্তু ডেনিম ফেব্রিক ভাই, ঠিক আছে?
কই ভাই, দেখান তাড়াতাড়ি।
এটা কিন্তু হ্যাঁ, কাপড়টা ধরেন ভাই একটু, এটা কিন্তু ডেনিম ফেব্রিক, ওয়াশ করা ফেব্রিক, এগুলো রং বা কালার গ্যারান্টি থাকবে।
ডেনিম ফেব্রিক, ও,
হ্যাঁ হ্যাঁ, কালারটা সুন্দর এবং প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে ভাইয়া।
কালারটা তো জোস।
আমাদের কিন্তু আপনার ভিডিওতেই দেখে অনেক বাইরের বাইরে আমাদেরকে নক করে, তো যারা বাইরে প্রোডাক্ট নেয় তাদের তো আমরা বাইরের কোনো কুরিয়ার সার্ভিসের সুযোগ নেই। আপনাদের লোক যদি যায় তো আমাদেরকে বলবেন, আমরা ওই লোকের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আচ্ছা ভাই বলেন, এটার প্রাইস কত হলে পারফেক্ট হবে আপনি বলেন? মার্কেটে তো
ভাই ভাই আপনি দিয়ে দেন আমার দর্শকের জন্য আপনি কি সারপ্রাইজ রাখছেন?
আচ্ছা, এটা মার্কেটে আমি বলি 950 করে বিক্রি হতেছে, ঠিক আছে। আমাদের কোনো 950 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 750 টাকা আসে। আপনার অডিয়েন্সের জন্য থাকবে মাত্র 550।
মাত্র 550।
জি ভাই, মাত্র 550। যান, এক পিসই নিতে পারেন মাত্র 550, মাত্র 550।
ওয়াও
কালারটা যদি আমি আপনাকে দেখিয়ে দিই, খুব প্রিমিয়াম ভাই, ঠিক আছে। আর এটা সব কিন্তু রয়্যাল ইন্ডিগো ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 550 টাকা। কালার থাকবে 4টা, সাইজ থাকবে 3টা, M L XL। হ্যাঁ, অবশ্যই যারা সব ভিজিট করবেন তাদের জন্য আরো 5% ডিসকাউন্ট। জি, যারা শপে আসবেন তাদের জন্য আরো 5% ডিসকাউন্ট ভাইয়া। ভাই এটা কিন্তু আমি লাভ ছাড়া প্রোডাক্টটা দিচ্ছি, ঠিক আছে, জাস্ট শুধু আপনার অডিয়েন্সের জন্য, যারা প্রোডাক্টটা নিয়ে স্যাটিসফাই হয় এবং আপনার চ্যানেল, আর হ্যাঁ বাইরের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনার যারা তিনজন ফ্রেন্ডস আছেন সবাইকে মেনশন করে কমেন্ট করে দিলে একটা গিফট থাকবে। হ্যাঁ, যারা আপনার ভিউয়ার্স আছে, যারা কমেন্ট করবে বা সাপোর্ট করে আপনার ভিডিওকে শেয়ার দেবে, স্ক্রিনশটে যে আপনাকে বলে আপনার ইনবক্সে স্ক্রিনশটগুলো পাঠায়, তাদের মধ্যে একজনকে আমরা একটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা গেঞ্জি গিফট করবো।
ওয়াও, কি বলেন ভাই?
জান, যারা আপনার ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট করবে এবং লাইক করবে, শেয়ার করবে, তাদেরকে আমরা একটা টি শার্ট গিফট করবো, শুধু এটা আজকের জন্য।
ওয়াও ভাই, কি বলেন ভাই?
জি ভাইয়া, এদিকে আসেন ভাইয়া। তো এদিকে একটা আছে প্রিমিয়াম ফেব্রিক আমি দেখেছি, কট ফেব্রিক। এতক্ষণ আপনাদের কট ফেব্রিকের জ্যাকেট দেখিয়েছি, তারপর কন্ট্রাস্টের জ্যাকেট দেখিয়েছি, এখন দেখাবো জ্যাকেট।
কট ফেব্রিক। হ্যাঁ,
এটা একটা জ্যাকেট, এটা কন্ট্রাস্ট ছাড়া। এটা আমাদের রেগুলার প্রাইস 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস 760 টাকা, আর আপনার বিরোধের জন্য মাত্র 650 টাকা। জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ দেখেন ভাই, মার্কেটে এমনটা কি 650 দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বললাম মাত্র 650 টাকা।
650 টাকা,
এই যে রেড কালার খুব চাহিদা একটা প্রোডাক্ট, রেড না মানে মেরুন টাইপের একটা কালার। তারপর হচ্ছে দেখেন অফ হোয়াইট কালার ভাইয়া, এবং নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভাই সুপার হিট। এবং এটা কিন্তু টেলর ব্র্যান্ডের প্রোডাক্ট, জাস্ট আমরা স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে কিন্তু প্রোডাক্টটা দিচ্ছি, এবং নতুন দোকান উদ্বোধন উপলক্ষে এই ডিসকাউন্টটা পাবেন। মাত্র জানুয়ারি 10 তারিখ পর্যন্ত প্রোডাক্ট থাকবে না, ডিসকাউন্ট পাবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে ডিসকাউন্ট থাকবে না। এই যে চেক জ্যাকেটগুলো, আমাদের এই চেক জ্যাকেটগুলো মার্কেটে, হ্যাঁ আমাদের নিউ মার্কেটে অনেক দোকানে চেক জ্যাকেটগুলো আপনার বিক্রি হচ্ছে বা 700, 750, 800 করে। হ্যাঁ, আমাদের দোকানে রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 700 টাকা, সেটা হচ্ছে রেগুলার প্রাইসটা। আপনার ভিউয়ার্সদের জন্য বা অডিয়েন্সের জন্য থাকবে, বলেন ভাই কত দিব? মাত্র 600 ভাই, মাত্র 600 ভাই, লস হয়ে যাক তারপর আপনার অডিয়েন্স খুশি থাকুক ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600।
সাইজ থাকবে 3টা M L XL। এটা কিন্তু ভাই হালকা জিএসএম না, এটা কিন্তু মোটা ফেব্রিক, ফেব্রিকটা ধরেন এটা কিন্তু মোটা ফেব্রিক, ঠিক আছে, উইন্টারের ফেব্রিক। হ্যাঁ, 300 প্লাস জিএসএম ফেব্রিক। অবশ্যই যারা নেবেন তারা নিয়ে খুশি এবং ভালো পাবেন, প্রোডাক্ট ইউজ করে আরাম পাবেন।
অনেক আরাম পাবে।
আমাদের সবচেয়ে হিট জগার্স, হ্যাঁ অনেকে দেখি ভাইয়া জগার্সে 20%, 30%, 40% ডিসকাউন্ট দেয়, বাট এটা কখনো পসিবল না। আমাদের প্রাইস থেকে সীমিত ভাই, আমরা অল্প একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 10%। আপনি এটা কিন্তু বেগি প্যান্ট, ঠিক আছে? আমি আগে বলে দিচ্ছি এটা হচ্ছে বেগি প্যান্ট, এবং ফেব্রিকের কাছ থেকে দেখাই তারপর প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আপনার স্টেপ রিপ ফেব্রিকের মধ্যে, ঠিক আছে ভাইয়া?
ও টেক্সচারটা
তো এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, মানে এমব্রয়ডারি কিন্তু প্রিন্টটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, মানে হচ্ছে 999 টাকা, মানে 1000 টাকা।
1000 টাকা,
আর আপনার অডিয়েন্সের জন্য থাকবে মাত্র 850 টাকা। ডিসকাউন্ট দিলে কিন্তু 900 টাকা আসে। আমি আপনার অডিয়েন্স যারা ফাহাদ ভাই বা RS ফাহাদের ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে আসবেন তাদের জন্য কিন্তু 50 টাকা থাকবে ডিসকাউন্ট, মাত্র 850 টাকা ভাইয়া। সাইজ থাকবে, জি ভাইয়া, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মাত্র 850।
হ্যাঁ, এটা একটা, এখানের মধ্যে সেম ফেব্রিকের একটা ডিজাইন করা আছে ভাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট করে ভাই, পরলে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা লুক চলে আসে। হ্যাঁ, পরার পর কিন্তু সুন্দর একটা লুক চলে আসবে ইনশাআল্লাহ। এবং যদি ব্যাক সাইডটা দেখেন সুন্দর একটা পকেটের একটা কাজ করা আছে, এবং এখানে কিন্তু ইন্সপায়ার স্কোয়াড লেখা আছে, ঠিক আছে ভাইয়া?
ও
মাত্র 850 টাকা। আপনার যদি প্রাইসটা বেশি মনে হয়, আউট অনেক সোশ্যাল মিডিয়া আছে যারা বিজনেস করে, ওদের সাথে যাচাই করে নেবেন যে আমাদের প্রাইসটা ঠিক আছে নাকি ওভার। অন্য থেকে কম পেলে কিন্তু আপনি আমার কাছ থেকে নেবেন। তবে আমি আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জ 4000 টাকার অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এটা ফেব্রিকটা কিন্তু একটু ওইটার থেকে চেঞ্জ, ঠিক আছে? এটা হচ্ছে চাইনা রোমাজোমা ফেব্রিক, আমাদের ওই ফেব্রিক শেষ হয়ে গেছে, বাট পরে একটা আপনাদের মাশাআল্লাহ হিউজ পরিমাণ চাহিদা, যার কারণে আবারও এই ফেব্রিকটা রিস্টক করা হয়েছে, ঠিক আছে? মাত্র 850 টাকা। আর আমাদের সব লোকেশন হচ্ছে আপনার Konapara shopping complex, Konapara bus stand, Jatrabari, Dhaka. আপনারা যারা ডেমরার থেকে আসেন তারা কোনাপাড়া অবশ্যই চিনেন, যারা যাত্রাবাড়ি আশেপাশে আছেন তারা কিন্তু চিনেন। অবশ্যই যারা আশেপাশের কাস্টমার আছেন তারা সবটা ভিজিট করে যাবেন। আর এটা হচ্ছে কিন্তু ভাই কট ফেব্রিক, ফেব্রিকটা ধরেন ভাই কট ফেব্রিক। এতক্ষণ কিন্তু আমরা ভাইয়া এদিকে দেখেন কট ফেব্রিক জ্যাকেট দেখিয়েছি, এটার সাথে চাইলে আপনি কম্বো পরতে পারবেন, বা ওই যে জ্যাকেট দেখিয়েছি ওইটার সাথে কিন্তু কম্বো পরতে পারবেন মাত্র 850 টাকা। এটা মার্কেট ভ্যালু ভাই 1300-1400 করে বিক্রি করে ভাই বড় বড় শোরুমে, বাট আমরা নতুন দোকান উদ্বোধন উপলক্ষে দিচ্ছি মাত্র 850 টাকা। শুধু আপনার অডিয়েন্স যারা RS Fahad YouTube channel থেকে আসবে শুধু তাদের জন্য, আউট কোনো পাবলিক বা কাস্টমার জন্য এটা থাকবে না। হ্যাঁ, অনলি হ্যাঁ অবশ্যই চ্যানেল নাম বললে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
চ্যানেলের নাম বলতে হবে।
আর আরেকটা কথা বলে দেবে, যারা আপনার ফার্স্ট কাস্টমার আমার দোকানে আসবে আপনার চ্যানেল থেকে, তাকে আমি একটা ক্যাপ গিফট করবো। এটা হ্যাঁ, যে আসবে যদি বলে ফার্স্ট, হ্যাঁ আপনি অবশ্যই দেখবেন।
কি বলেন ভাই?
আমাদের আজকে হচ্ছে কি বার ভাইয়া?
আজকে শুক্রবার।
শুক্রবার। তো কালকে শনিবার অবশ্যই ভিডিও আপলোড রবিবার হয়ে যাবে। যারা সোমবারের মধ্যে আসবে প্রথম কাস্টমার, তাকে আমি দেবো এই ক্যাপটা গিফট, সম্পূর্ণ গিফট। অবশ্যই আপনার চ্যানেল নাম বললে যে আমাদের কাছে 12টা কালারের ক্যাপ আছে, একটা ক্যাপ গিফট করে দেবে, কিন্তু সম্পূর্ণ চাইনা থেকে ইম্পোর্ট করে ভাইয়া।
ও
এই যে আরেকটা কালার কট ফেব্রিকের মধ্যে অবশ্যই দেখে নেবেন। আর এগুলো থাকবে কিন্তু হালকা স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচ না, হালকা স্টিচের মধ্যে থাকবে কট ফেব্রিক। জিএসএম থাকবে 300 প্লাস জিএসএম। উইন্টারের প্যান্ট কিন্তু এটা কিন্তু সামার না, কিন্তু উইন্টারের জন্য তৈরি করা হয়েছে।
উইন্টার
তবে এদিকে আমাদের জগার্সগুলো আছে, আমি দেখে দিই একটা করে, বেশি কথা বলবো না, জাস্ট ফার্স্ট একটা প্রাইস দেখবো, বাকিটা আমাদের রেগুলার প্রাইসটা বলে দিব। এটার রেগুলার প্রাইস 900 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে আসে আমাদের 810 টাকা। আর আপনার অডিয়েন্সদের জন্য বা ভিউয়ার্সদের জন্য থাকবে মাত্র 750 টাকা। মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, এই প্রাইসে এগুলো কি দিতে পারে? এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, প্রিন্ট না, এমব্রয়ডারি করা। আর ফেব্রিকটা দেখেন ডালাই ফেব্রিক, হ্যাঁ, মাত্র 850, 750 টাকা। এই যে আরেকটা কালার, হ্যাঁ, মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম প্রিমিয়াম জগার্সগুলি।
700।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, আপনার এদিকে থাকেন ওই একটা করে। এই যে অলিভ কালার, এটা কিন্তু এদিকে পাইপিং করা ভাইয়া।
ও নাইস।
এটা আউটশপে 1100-1200 করে বিক্রি করা, শুধু আপনার অডিয়েন্সদের জন্য মাত্র 750 টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল। আর এখানে কিন্তু ভাইয়া প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট, ঠিক আছে, এটা কিন্তু উঠবে না, ঠিক আছে, রাবার প্রিন্ট করা, মাত্র 750 টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে আরেকটা রোমা জোমা ফেব্রিকের মধ্যে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা ভাইয়া। দেখেন কতটা প্রিমিয়াম ভাইয়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাইয়া, মাত্র 750 টাকা পরলে কিন্তু মার্শাল একটা লুকস চলে আসবে। এই যে আরেকটা ফেব্রিক মাত্র 750 টাকা, ঠিক আছে। ডিজাইনগুলো দেখবেন ভাই, এগুলো মার্কেটে সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, এটা শুধু আপনি আমাদের ডাইরেক্ট কাছে আসলেই পেয়ে যাবেন। তা আরও কয়েকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে একটা নাইকের মধ্যে, আপনারা হয়তো বলতেন যে ভিডিও করে পাইছে ওভার, তা না ভাই, আপনি মার্কেট যাচাই করেন এরকম কোয়ালিটির পেন, আপনি ফেব্রিকও ধরেন ভাই, এই ফেব্রিকের পেন সবাই বিক্রি করেন, সবাই পাতলা ফেব্রিক ইউজ করেন, আমরা তো মোটা ফেব্রিক ইউজ করি।
ও,
এবং এগুলো জিএসএম ভাই 300 কাছাকাছি ভাইয়া, কারণ পেন তো এগুলো বেশি হলে আবার গরম লাগবে।
তো জিএসএম কত ভাই?
এটা কিন্তু ভাই নুরজাহান ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের রেগুলার প্রাইস 900 টাকা, প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, শুধুমাত্র RS FAHAD ভাইয়ের অডিয়েন্সদের জন্য মাত্র 750 টাকা। হ্যাঁ, আরেকটা আছে ভাই যে নাইক জর্ডান একটা, হ্যাঁ জর্ডান বলেন বা ইয়ার বলেন, হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট করা এবং এটা কিন্তু পাইপিংয়ের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে।
Nike Jordan.
এগুলো কিন্তু উঠবে না ভাইয়া, এগুলো আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ অ্যাভেলেবেল, এবং পরে কিন্তু মজা পাবেন।
Wow, nice.
এবং এখানে কিন্তু দেখেন ডস্টিংটা কতটা প্রিমিয়াম দেওয়া হয়েছে। লোকাল দেন ভাই, লোকাল মানে এরকম ডস্টিংটা দেওয়া হয় না। প্লাস ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে, যেটা আপনার ডেনিম প্যান্টে ইউজ করা হয়, আমরা ওই জিপারটা কিন্তু আমরা জগার্স ইউজ করছি। আরেকটা জিনিস দেখাই দিই, এখানে কিন্তু দেখছেন জর্ডান নুরজাহান লেখা, মানে আমাদের যে ব্র্যান্ডটা ওদের নাম কিন্তু এখানে লেখা আছে। এই যে স্টিলের একটা বাটন ইউজ করা হয়েছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা।
পুরাই প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ভাই টপ সেলিং প্রোডাক্ট ভাই এডিডাস ভাই, আমাদের এডিডাসের হুডি একটা শেষ হয়ে গেছে, বাট আরেকটা আছে দেখছেন, আমাদের এরকম কন্ট্রাস্ট একটা হুডি ছিল, বা আপনারা যারা আছেন তারা বুঝতে পারছেন কোনটার কথা বলতেছি। ওটা হিউজ চার্জে ছিল, ওইটার প্যান্টটা হচ্ছে এইটা, সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল, জাস্ট শুধু এই কালারটা অ্যাভেলেবেল, যারা নেবেন মাত্র 750 টাকা ভাই। Last one piece pant available. এই যে এডিডাসের এই শেপটা মাত্র 750 টাকা। এটা কিন্তু প্রিন্টটা ভাইয়া, এটা কাপড় দিয়ে কিন্তু পাইপিং করা, কাপড় দিয়ে পাইপিং করা, হ্যাঁ কাপড় দিয়ে পাইপিং করা। আর আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে ভাইয়া, আমাদের বাইরের পেজটা নতুন, অবশ্যই আপনার পেজটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল হলে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের মধ্যে একজনকে কিন্তু আমরা বলছি আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে এই টি শার্টটি, নিজস্ব ব্র্যান্ডের এই টি শার্টটি একটা গিফট দিব। আর যারা ফার্স্ট কাস্টমার হয়ে আমাদের শপে আসবেন তাদেরকে দিব আমরা একটি ক্যাপ সম্পূর্ণ ফ্রি। এটা আমাদের পক্ষ থেকে একটা গিফট থাকবে। আমাদের আরও একটা দোকানে কাজ চলতেছে, আমরা নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে আপনারা বিস্তারিত আমরা ওই দোকানে গিয়ে আপনাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কিছু দেরি করবো না, আজকে ভিডিও শর্ট করে শেষ করবো। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন, এবং যারা ইনভেস্টার বিজনেস করতে চাচ্ছেন তারা সবাই এসে আমার সাথে একটু করে আবার দেখা করে যাবেন। আসসালামু আলাইকুম।